আসসালামু আলাইকুম, কুক বাংলায় আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অন্যরকম একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সামনে শবে বরাত। এই শবে বরাতের হালুয়ার প্রচলন রয়েছে। আপনারা গাজরের হালুয়া অনেকভাবে তৈরি করেছেন, তবে এভাবে তৈরি করে দেখুন, ছোট থেকে বড় বাড়ির সবাই খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। আমি তো আমার বাচ্চাদের সামলাতেই পারছিলাম না। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। গাজরের শাহী হালুয়া তৈরি করার জন্য আমি আটশো থেকে নয়শো গ্রাম গাজর নিয়েছি। গাজরগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ভেজিটেবল গ্রেটার দিয়ে গাজরগুলো গ্রেট করে নিব। বাসায় গ্রেটার না থাকলে গাজরগুলো আপনারা বটি দিয়েও কুচি করে নিতে পারেন। গ্রেটার দিয়ে গ্রেট করলে গাজরগুলো এরকম কুচি হবে। একে একে সবগুলো গাজর গ্রেট করে নিব। সবগুলো গাজর গ্রেট করা শেষ হয়ে গেল। হালুয়া তৈরি করতে আমি কিছু উপকরণ নিয়েছি, চলুন এক নজরে দেখে নিই। গুঁড়া দুধ, ঘি, চিনি, সুজি, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, দারুচিনি, এলাচ ও তেজপাতা। এখন আমি রান্নায় চলে যাব। চুলায় কড়াই বসিয়ে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি একটু গরম হলে এখানে এক টেবিল চামচ কাঠবাদাম, এক টেবিল চামচ কাজু বাদাম ও এক টেবিল চামচ কিশমিশ দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা শেষ হয়ে গেল। এবার অন্য একটি বাটিতে উঠিয়ে রাখবো। এখন এই ঘিয়ের মধ্যেই আরও দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। এরপর ফ্লেভারের জন্য চারটি সাদা এলাচ, দুটি দারুচিনি ও দুটি তেজপাতা হালকা ভেজে নিচ্ছি। এরপর গ্রেট করা গাজরগুলো দিয়ে দিব। গাজরের কুচিগুলো এভাবে ভেজে নিব। দেখুন বন্ধুরা, গাজরের কুচিগুলো দেখতে কত সুন্দর লাগছে। এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে খাবারের স্বাদ বাড়ে। একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে পাঁচ মিনিট কুক করব এবং মাঝে মাঝে নেড়ে দিব। এই সময়ের মধ্যে অন্য একটি চুলায় সুজি ভেজে নিব। প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি একটু গরম হলে সুজিগুলো ভেজে নিব।
সুজিগুলো ভাজা শেষ হয়ে গেল। এবার ঢাকনা উঠিয়ে নিচ্ছি। গাজর নেড়ে দিচ্ছি। এর মধ্যে দেড় কাপ লিকুইড দুধ দিয়ে দিব। এগুলো একটু নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট কুক করার পর ভেজে রাখা সুজি দিয়ে দিব। সুজিগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এখন এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মনে রাখবেন, লো আঁচে এভাবে ঘন ঘন নাড়তে হবে। এ পর্যায়ে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নিব। এবার মশলাগুলো এভাবে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হালুয়াটি দেখতে কত সুন্দর লাগছে। হালুয়াগুলো ঘন ঘন নাড়তে হবে। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় বাদাম না থাকলে এটি স্কিপ করতে পারেন, তবে বাদাম ব্যবহার করলে হালুয়াটি অনেক টেস্টি হবে। বন্ধুরা, হালুয়া তৈরির প্রথম ধাপ শেষ হয়ে গেল। এবার হালুয়াগুলো অন্য একটি বাটিতে উঠিয়ে নিব। হালুয়াগুলো বাটিতে এভাবে বসিয়ে দিব। দেখুন বন্ধুরা, হালুয়াগুলো পারফেক্টভাবেই তৈরি হয়ে গেল। এখন এই হালুয়াগুলো দুই ঘন্টা ফ্রিজের নর্মালে রেখে দিব। দুই ঘন্টা পর হালুয়াগুলো বের করে পেস্তা বাদাম ও কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনার বাসায় বাদাম না থাকলে স্কিপ করতে পারেন। এবার পরিবেশনের জন্য হালুয়াগুলো এভাবে কেটে নিব। একবার এভাবে হালুয়া তৈরি করে দেখুন, অনেক মজা লাগবে। যে একবার খাবে বারবার খেতে চাইবে। বিশ্বাস না হয় একবার তৈরি করে চেষ্টা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কুক বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য একদিন আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।